খাওয়া দাওয়া কে না পছন্দ করে, রিয়াও পছন্দ করত। সেখান থেকেই হলো বিপত্তি। দিন দিন বাড়তে থাকলো তার ওজন। একটা সময় ছিল যখন
কয়েক মাস আগে আমার সিঁড়িতে উঠতেও খুব প্রবলেম হতো, কিন্তু এখন স্লিম ফিট ক্যাপসুল খেয়ে আমি একদম ফিট।
মহাকায়া আয়ুর্বেদার স্লিম ফিট ক্যাপসুল খাওয়ার পর থেকে রিয়ার আর খাওয়া দাওয়াতে কোনো বাধ্যবাধকতা নেই।
আহ, আমি কোল্ড ড্রিঙ্কসও খাই আর বিরিয়ানিও খাই, আর সাথে খাই মহাকায়া আয়ুর্বেদার slim fit capsule.
Mahakaya আয়ুর্বেদার slim fit capsule সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি এমন এক ধন্বন্তরী মেডিসিন যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমাদের এই স্লিম ফিট ক্যাপসুল ব্যবহারে মাত্র এক মাসের মধ্যে পাঁচ থেকে আট কেজি ওজন কমিয়ে ফেলতে পারবেন আপনি। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন।